তো দেখতে পাচ্ছ এই টোটোটা এখন মার্কেটে নতুন বেরিয়েছে, Exide Neo। পুরো খুলে দিলে এরকম লম্বা হয়ে যাবে, মানে তুমি ফ্রিজও ক্যারি করতে পারবে বা মালপত্র। বন্ধুরা তোমাদের দেখাবো এই গাড়িটা হাই স্পিড কত উঠে এবং নর্মালে কত উঠে।
নর্মালে 30-এর উপর উঠে গেছে বন্ধুরা। হাই, এটা আছে লো। তো এখন লোয়ে স্পিডটা দেখে নিই একবার।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। তো অনেকেই কমেন্ট করেছো, দাদা গাড়িটাকে নিয়ে একটু বলো, গাড়ির সমস্যা কী হচ্ছে। তো সেই কারণেই আমি আবারও ভিডিওটা নিয়ে এলাম একটা নতুন। তো বন্ধুরা এই গাড়িটার মধ্যে আমি কি এখন সমস্যা ফিল করছি, আরও একটা নতুন সমস্যা বেরিয়েছে, তো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও চ্যানেলটা অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই টোটোটা এখন মার্কেটে নতুন বেরিয়েছে, Exide Neo, ঠিক আছে। তো এটা খুব দুর্দান্ত একটি মডেল। তো এর প্রবলেমগুলো কি আমি তোমাদের বলবো, কোম্পানি কি ভুল করেছে। আর সামনে দেখতে পাচ্ছ ডবল মনোসকার রয়েছে, তোমরা জানো আগের ভিডিওয়ে দেখেছো, মানে কোনো জার্কিং ফিল হবে না। এছাড়াও চ্যাসিসটা সিঙ্গেল চ্যাসিসের গাড়ি, আর সিটগুলো দেখতে পাচ্ছ অনেকটাই চওড়া, ঠিক আছে। আরামসে তিনজন তিনজন ছজন এবং সামনে একজন বসতে পারবে, ঠিক আছে। আর পেছনে রয়েছে বাম্পারটা কত সুন্দর দেখো। এছাড়াও বন্ধুরা যারা দেখোনি আবারও দেখিয়ে দিই, এটা হচ্ছে হুইল সিস্টেম, দেখতে পাচ্ছ ফ্লেক্সি মডেল, পুরো খুলে দিলে এরকম লম্বা হয়ে যাবে, মানে তুমি ফ্রিজও ক্যারি করতে পারবে বা মালপত্র ক্যারি করতে পারবে। দেখতে পাচ্ছ কতটা লম্বা ফ্লেক্সি রয়েছে। এছাড়াও ফ্রেম কিন্তু দারুণ মজবুত বন্ধুরা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এগুলো দেখতে পাচ্ছ এরকম হাইড্রোলিক্স দেয়া রয়েছে। আর ওপরের ছাদটাও কিন্তু মজবুত, বাম্পারটাও দেখতে পাচ্ছ, মানে তুমি আরামসে মাল ক্যারি করতে পারবে। আর ভেতরে রয়েছে বন্ধুরা এসি বোর্ড, যাতে কোনো রোদের সময় গরমটা তুমি ফিল করতে পারবে না, ঠিক আছে। এসি বোর্ড দেওয়া রয়েছে। আর এরকম একটা লাইট রয়েছে, দেখিয়ে দিই আগে। আর একটা রয়েছে ফ্যান। এছাড়াও রয়েছে পেছনে একটি ক্যামেরা, মানে ব্যাক করার সময় তুমি দেখতে পাবে পেছনে কে আসছে বা কোন গাড়ি আছে, ঠিক আছে। এবং বন্ধুরা সামনের লুকটা দেখতে পাচ্ছ, দুই রয়েছে দুটো হেডলাইট এলইডি, দারুণ লাইট বন্ধুরা। এছাড়াও 4 ইন্ডিকেটার রয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে রয়েছে একটি ভেপার, যেটা মানে তোমার সামনের স্ক্রিনটা মুছে দেবে ওয়াটার, বুঝতে পারছো। আর এর প্রবলেম হচ্ছে, তোমাদের আগেও দেখিয়েছিলাম এখান দিয়ে জল লিকেজ হচ্ছে, তার জন্য একটা আমার প্ল্যান আমি আছে করা, তোমাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওয় কি করা যায়, একটা চিন্তাভাবনা করেছি আমি আর নিজস্ব আইডিয়ায়। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ডিসপ্লে লুকটা, আর এটা আমি নিজস্ব লাগিয়েছি মোবাইল ক্যারি করার জন্য, দেখতে পাচ্ছ। তো মূলত এই গাড়িটির প্রবলেম হচ্ছে, তোমাদেরকে দেখাই, মানে এই যে হ্যান্ডেলের প্রবলেমটা বেশি বন্ধুরা, ঠিক আছে। আমি হয়ে গেল 7 থেকে 8 মাস গাড়িটা হয়ে গেল। তো প্রথম হালকা আমি বুঝতে পারতাম যখনই কোনো গাড়িটা গর্তে পড়ে তখনই হ্যান্ডেলের ভেতর থেকে একটা ক্যাঁচ ক্যাঁচ টাইপের আওয়াজ আসছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি বিয়ারিংয়ের আওয়াজ। তো আমি যখনই সার্ভিসে গেলাম, আমি দেখালাম যে আমার গাড়িটার মধ্যে এই প্রবলেম হচ্ছে হ্যান্ডেলে, ঠিক আছে। যখনই কোনো গর্তে পড়ছি বা টার্নিং জায়গাগুলো হয়তো লোড অবস্থায় যখন ঘোরাচ্ছি তখন একটা হালকা ক্যাঁচ ক্যাঁচ টাইপের আওয়াজটা আসছে। তো দেখাচ্ছি কোন জায়গাটা। যখনই হ্যান্ডেলটা আমি ঘোরাচ্ছি, ঠিক আছে, এখন হয়তো আওয়াজটা আসছে না, মানে লোডিং অবস্থায় আসছে। এর যে নিচে যে বেয়ারিংটা লাগানো আছে না, এই বেয়ারিংটা কোম্পানি খুবই নিম্নমানের হয়তো দিয়েছে, তার জন্যই এই সমস্যাটা হচ্ছে। কোম্পানিকে অবশ্যই বলবো একটু দেখার জন্য যে এত দামের গাড়ি মানুষ কিনবে, যদি এরকম প্রবলেম হয় তাহলে তো খুবই খারাপ। বা অনেকে এই গাড়িটার প্রতি আগ্রহ জানিয়েছো, অনেকেরই পছন্দ এই গাড়িটা। তো কোম্পানিকে বলবো একটু অবশ্যই গাড়িটার প্রতি ধ্যান দেওয়া দরকার। এছাড়াও বন্ধুরা, এই যে আপার ডিপার সুইচটা রয়েছে, যখনই রাত্রেবেলা আমি লাইটটা অন করছি তখন কিন্তু এই সুইচটা মাঝে মাঝে প্রবলেম হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। 3-4 মাস পরই কিন্তু এই সুইচটার প্রবলেম দেখা দিচ্ছে। ম্যাক্সিমাম গাড়ি আমি দাঁড় মানে আমার যে কটা বন্ধু রয়েছে রোডে, আমি মানে তাদের সাথে কথা বলেছি, তারা একই প্রবলেম বলেছে যে এই সুইচটার প্রবলেম আসছে। এটা কেন হবে? এত টাকা দিয়ে মানুষ গাড়ি কিনবে, এটা তো ঠিক না। রাত্রিবেলায় কোনো সমস্যা হলে তাহলে বিপদ আপদ হলে তখন কে দায় নেবে? আপনারা গাড়ি বানাচ্ছেন অবশ্যই একটু সেফটি হিসাবে বানান, ঠিক আছে, অবশ্যই বলবো। এবং গাড়িটার যে প্রবলেম হচ্ছে হ্যান্ডেলটা, ঠিক আছে, এর অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে বিয়ারিংয়ের। বিয়ারিংটা আমাকে চেঞ্জ করতে হবে, যেটা আমি বুঝতে পারছি, ওটা আমাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে নিতে হবে। মাত্র 6-7 কি 8 মাসের গাড়ি আমি ব্যবহার করছি, তাও আমি বেশি রিজার্ভ খাটি, রানিংয়ে বেশি যাই না। তার মধ্যে থেকে যদি বিয়ারিংয়ে এই সমস্যা হয়ে থাকে তাহলে মানে কী ভরসায় মানুষ গাড়ি কিনবে? এটা তো জবাব দিতে হবে না। কোম্পানি আপনারা বানাচ্ছেন, এক্সাইড কোম্পানি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বলবো আপনারা এই গাড়িটার প্রতি ধ্যান দেন। গাড়িটার মডেল যথেষ্ট ভালো, মানুষকে আগ্রহী করবে এই গাড়িটার প্রতি, মানে চালিয়েও মজা রয়েছে, কোনো জার্কিং ফিল হবে না আপনার। আপনি মানে 50 কিলোমিটার 100 কিলোমিটার চলে যান, কিছু মনে হবে না আপনার, গাড়িটা এত সুন্দর, ঠিক আছে। যে সকল বন্ধুরা গাড়িটার প্রতি আগ্রহী জানাচ্ছ, গাড়িটা খারাপ না, গাড়িটা খুব সুন্দর গাড়ি। এর প্রবলেম হচ্ছে এর হ্যান্ডেল সমস্যা আসছে, তো কোম্পানিকে বলবো একটু দেখতে।
যাতে এই গাড়িটার কোনো সমস্যা পরবর্তীকালে না হয়, ঠিক আছে। আমরা তো নিয়ে যেগুলো প্রবলেম ফিল করছি বা বুঝতে পারছি সেগুলো তোমাদেরকে জানাচ্ছি বন্ধুরা। অনেকেই বলছো দাদা ভিডিও দাও গাড়িটার প্রতি, গাড়িটার কী প্রবলেম আসছে, তো সেই কারণে আমি ভিডিওটা বানালাম অল্পর মধ্য দিয়ে তোমাদেরকে জানাবো বলে। তো এখন সমস্যা হচ্ছে হ্যান্ডেলটা, তো সুইচটা আমি কাজ করিয়েছি, সুইচটা এখন ঠিক রয়েছে। যদি কারো প্রবলেম হয়ে থাকে এই সুইচটার প্রতি আমি তোমাদের বলে দিই, একটু পেট্রোল নেবে, পেট্রোল নিয়ে এই জায়গাটা দেওয়ার পরে কিছুক্ষণ সুইচটা খেলাবে, ঠিক হয়ে যাবে। তো এই কারণে ভিডিওটা বানানো। আর হ্যান্ডেলটা একটু সমস্যা দেখা দিচ্ছিলো, আমি ঠিক করার চেষ্টা করছি। বিয়ারিংটা আমাকে হয়তো চেঞ্জ করতে হবে, সেটা ঠিক না। আমার মানে গাড়িটাকে প্রতি প্রচুর ভালোবাসা জন্মে গেছে, এই গাড়িটাকে আমি ছাড়তে পারবো না। তো গাড়িটাকে আমি চেষ্টা করবো হ্যান্ডেলের বিয়ারিংটা চেঞ্জ করার, কারণ এই লুকের গাড়ি মার্কেটে এই আসতে শুরু করেছে, ঠিক আছে। আগের মডেলের গাড়ি যারা চালিয়েছো তারা এই মডেল চালালে কিন্তু তারা ওই গাড়ি আর চালাতে ইচ্ছা করবে না, এতটাই সুন্দর গাড়ি বন্ধুরা। যারা জানো না তাদের বলে দিই, এই গাড়িটা 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি আমি পেয়েছি 4টে। তুমি লিথিয়াম দিয়েও নিতে পারো। লিথিয়াম দিয়ে আমাদের হুগলিতে এখন বিক্রি হচ্ছে 1,75,000 থেকে 80-র ভেতর, কিন্তু জল ব্যাটারি দিয়ে নিয়েছিলাম আমি 1,55,000 থেকে 58 কি 60-এর ভেতর পাওয়া যাচ্ছিলো এই গাড়িটা। আচ্ছা, এই গাড়ির মধ্যে রয়েছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, ঠিক আছে। এই হচ্ছে কন্ট্রোলার, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের দেখাবো এই গাড়িটা হাই স্পিড কত ওঠে এবং নর্মালে কত ওঠে। তো চলো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো স্পিড টেস্ট করে নিই। তো এই সিস্টেম হচ্ছে এই গাড়িটার ডবল ঘাট। প্রথমে অন হলো, কিন্তু এতেই আমি যদি অ্যাক্সিলেটারটা আনি দেখো গাড়ি আগাচ্ছে না। এর মধ্যে দুটো ঘাট রয়েছে, এই মাত্র অন হলো, দেখতে পাচ্ছ। তো চলো এখন স্পিড টেস্টটা করে নিই। হ্যাঁ দেখো, এটা আছে হাই, এটা আছে লো। তো এখন লোয়ে স্পিডটা দেখে নিই একবার। তো গাড়ি ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ স্পিডটা কত উঠছে দেখো। এটা হচ্ছে নর্মালে, কিন্তু নর্মালে 30-এর ওপর উঠে গেছে বন্ধুরা, 31 নর্মালে।
তো নর্মালে 30 পর্যন্ত উঠছে, 31 পর্যন্ত দেখতে পেলে, এবং হাইতে দিয়ে দেখবো এবার। আচ্ছা, এবার হাই দিলাম, চলো। 37 পর্যন্ত উঠেছে, কারণ রাস্তার টার্নিংটা আছে তো, তাই স্পিড তুলতে একটু অসুবিধা হচ্ছে। ধরে রাখো 40 থেকে 42।
বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং পরবর্তীকালে আমি ভিডিও নিয়ে আসবো টোটোকে নিয়ে। আর তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমার দিনটা শুভ হোক বন্ধুরা, রাখছি, টাটা।